Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. চলে আসছিলাম নতুন আরও একটা প্লেসে। এই প্লেসটার নাম হচ্ছে Magog পার্ক। তো Magog পার্কে আসছি সারাদিনের জন্য।
ভিউয়ার্স, আপনারা আজকে একটা ভিডিওতে কিন্তু দুইটা জায়গা ভিজিট করতে পারবেন। আমার পিছনে যে বড় লেকটা আছে, এই লেকের একটা পাশে আমরা এসেছি। এই জায়গাটা ভিজিট করে আপনাদেরকে পরবর্তীতে আরও একটা জায়গা ভিজিট করাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন অবশ্যই। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম সুন্দর না। তো আশা করি ভিডিওটা আপনারা অনেক এনজয় করবেন আমার সাথে সাথে।
দেখি আমরা কতটুকু এনজয় করতে পারি। বাট আসার সময় যে রাস্তাগুলো দেখছি এত সুন্দর বলার বাইরে। আর জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। ওই যে শিপ চলতেছে, গোসল না করতে পারলে কি হবে, কিন্তু আউটসাইড ভিউটা দেখতে অনেক ভালো লাগতেছে। তো আমি ক্যামেরাটা ব্যাক করে দিই, আপনারা দেখেন। জাস্ট অসাধারণ একটা জায়গা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি জানি না ক্যামেরায় কতটুকু আসছে, বাট দেখার মতো একটা জায়গা। ওই যে ওইখানে ওই যে শালে প্লাস ক্লাব, আর এখানে পার্কিং। পার্কিং এর জন্য হয়েছে 2 টাকা 50 পয়সা পার আওয়ার। আর ওই যে ওইখানে আমি ভিডিওতে দেখাবো যে ওখানে টয়লেট আছে, টয়লেটটাও মোটামুটি ক্লিন, মোটামুটি না ভালোই ক্লিন। ওই যে সবাই এক একটা পিকনিক টেবিল নিয়ে নিয়ে বসছে। আমার ছেলে অলরেডি এখানে খেলা শুরু করছে। তো অনেক মানুষ আসছে এখানে। আর অনেক রকমের অ্যাক্টিভিটিস আছে, বোট চালানো যাবে, বোট দিয়ে অবশ্য দূরে যাওয়া যাবে, বোট রেন্ট করতে হবে এখান থেকে। দেখি আমরা ওই যে গাছের নিচে একটা জায়গা করছি, ওখানে আমার হাজব্যান্ড ওই যে বসে আছে। তো এখন ক্যামেরাটা বন্ধ করি, দেখি একটু পরে আবার ক্যামেরাটা অন করবো। ওকে,
আমি ভিডিওর প্রথম দিকেই বলেছি যে এখানকার টয়লেটগুলো কিন্তু অনেক সুন্দর। মানে গ্রাম সাইডের যে এরকম ট্যুরিস্ট স্পটের টয়লেটগুলো যে এত ক্লিন থাকে তাও কিন্তু মানে বলার বাইরে। তো যাই হোক, এটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে এইখানকার টয়লেটগুলো কেমন দেখতে হয়। তারপরে এই যে আমরা আসছিলাম একটু হাত মুখ ধোয়ার জন্য, আর বাসা থেকে পরোটা, তারপর হচ্ছে চিকেন বারবিকিউ করা ছিল আগের, ওইগুলা নিয়ে আসছিলাম, সালাদ, কোকাকোলা।
এই যে আমরা পরোটা নিয়ে আসছি, সালাদ, আর ওই যে চিকেন, আর এখানে আছে পেয়ারা মাখা, আর এই যে সস আছে, সস
তারপর এখানে আমি একটু পেয়ারা মাখিয়ে নিয়ে আসছিলাম। এই তো এখানে বসে যেহেতু আস্তে আস্তে 3 ঘন্টার মতো লেগে গিয়েছিল, তো আমরা এখন দুপুরের খাবারটা এখানে বসে খাচ্ছি নদীর পাড়ে ঠান্ডা খোলা হাওয়ায়।
তুমি একটু খাও।
না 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 রে, জানি না কেন বলছে যে পানিগুলো খারাপ। সুন্দরই তো দেখা যাইতেছে।
তুমি চাইলে আমি করে দিতে পারি।
আমরা খাওয়া দাওয়া করছি, এখন দেখো কত সুন্দর জায়গা। এখন আমরা গাড়িতে খাবারের জিনিসপত্রগুলো রাখতে যাইতেছি। ও মাই গড। তারপর আমরা একটু এদিকে আশেপাশে ঘুরে দেখবো, দেখা পরে আমরা অন্য আরেকটা বিচ সাইডে যাব, দেখি গোসল করা যায় কিনা অন্য জায়গায়। জায়গাটা এত সুন্দর, শুধু 2 ঘন্টা ড্রাইভ করে আইসা ট্রাইপডটাকে ঢুকে রাখছি। সো ভিউয়ার্স, এই তো আমরা এখন এই তো পার্কের আশেপাশে এগুলো একটু ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো আর আপনাদের সাথে শেয়ার করবো। জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর আসলে, সত্যি না, অনেক সুন্দর। এই যে এটা বিচ সাইড, বাট পানিগুলা কেন যেন একটু ভালো না, এই জন্য নামা নিষেধ। ও ওই পাশে তো অনেক সুন্দর না, ওই যে বসে আছে গাছের ছায়া। আর এখানে বোটিং করতে চাইলে রেন্ট করা যায়, কায়াক, কানই, কায়াক যেটা বলে, ওই যে ওই পাশে বোট চালানো যায়। ওই পাশে যাবো, ছবি তুলবা? ওকে, তো ক্যামেরাটা বন্ধ করে দিই, আমরা এখন ছবি তুলবো।
নিয়ে আসবো।
আমরা আসছি একটু ঘুরে ঘুরে দেখতে, যেহেতু পার্কিং করছি টাকা দিয়া, তো সাইডগুলো একটু ভিজিট করে যাই।
করো, আমি অগবে।
ওদের নিয়ে আসবা? ওকে নিয়ে আসো, ওইটা তো তেমন কিছু নাই।
আর কিছুই না কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর, চারিপাশে পাহাড়, আর ওই যে বড় একটা পাহাড় মানে একদম অল্প অল্প দেখা যাইতেছে, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যায়, দেখি বড় করে দেখা যায় কিনা। অনেক দূরে এই যে পাহাড়ের সাইডগুলা, এত সুন্দর জায়গা বলার বাইরে, খুবই ভালো লাগতেছিল। শুধু পানিতে নামা যেতেছে না এটাই এক কথা। আর এখান থেকে বোট ভাড়া করে যে ওই কর্নার দিয়ে যেতে হয়, বোটিং করা যায়, ভলিবল খেলতেছে অনেকে। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট শালে। আর বাচ্চাদেরকে বসায় রেখে আসছিলাম ওই যে একটা টেবিলে, তো ওরা যদি ভয় পায় এজন্য আমার হাজবেন্ড গেছে ওদেরকে নিয়ে আসতে। এই তো ওই যে পিছনে একটা পাহাড়, কত সুন্দর না এই জায়গাটা, এত চমৎকার, মানে কি বলবো, খুব সুন্দর। সামারে আসলে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো ভালোই লাগে। বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরি, 7-8 মাস আমরা বরফে ঢাকা থাকি, তো এই 3 মাস যতটা সম্ভব পৃথিবীর সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করি। এটা একটা আলাদা ভিলেজে যে লেখা আছে ভিলডো Magog, ভিলডো ম্যাগগের পতাকা এই যে উঠতেছে। ক্যামেরাটা আরো ছোট করে দেই দেখি। এই তো, হ্যাঁ এখন দেখা যাইতেছে পুরাটা ভিলডো Magog। আর এই যে ভিলডো ম্যাগগের আউটসাইড ভিউ, মানে ভিলডো ম্যাগগের আউটসাইড ভিউ নয়, এই বিচটার সন্তিয়ার দোমারি দুমারি দুমারে সন্তিয়ার দুমারে। এই যে এখানে ম্যাপ দেওয়া আছে, সবকিছু এখানে না চেনা কিছু নাই, সবকিছুই দেওয়া আছে। কি কি সুবিধা সুযোগ সুবিধা আছে এখানে সব দেওয়া, ম্যাপ আকারে সবকিছু দিয়ে দেয় আর কি।
যে পানিতে নামার জন্য সুন্দর জায়গাটা ছিল, আচ্ছা বন্ধ করে দিছে। অনেকে ওই পাশের টেবিলে যে বসছে। লেখা লা প্লাস আ ফার্মে Magog। আর এই জায়গাটা খুব সুন্দর, ব্লু কার্পেট, রেড কার্পেট না দিয়ে ব্লু কার্পেট দিছে। রেড কার্পেটে না হেঁটে ব্লু কার্পেটের উপর দিয়ে একটু হেঁটে যাই, দেখি কি অবস্থা। এই যে ব্লু কার্পেট। এই যে আমার ছেলে সবসময় আমারে হোল্ড করে রাখে। কি আনছে? হ্যালো হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, কেমন লাগতেছে তোমার বের করতে আসে বলো? হ্যাঁ, আমরা চলে যাব, কারণ গোসল করতে পারবো না এখানে। এখন যেতেছি কিয়ানকে আবার একটু পিপি করে নিয়ে আসবো, তারপর গাড়িতে যাব। আর অন্য একটা বিচ এলাকায় গেলে আপনাদের সাথে শেয়ার করব।
আমরা এখন লেকের আরও একটা সাইডে ভিজিট করতে চলে যাব, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই তো আমার ছেলেকে পিপি করে নিয়ে এসে এখন আমরা গাড়িতে উঠছি। এই তো চলে আসছি কথায় কথায় আরও একটা সাইডে। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো।
আমরা আসছি আরো একটা সাইডে। তো এই স্ট্যাচুটা দেখে খুব ভালো লাগলো, এখানে একটু ভিডিও করতেছি। গার্ডেন। এখানে তো নামা যেতেছে পানিতে, বাট বেশি বড় না, অল্প ছোট ছোট্ট একটু জায়গা, সিকিউরিটি নাই কোনো, নিজের রিস্কে। বাবা কই? কিয়ান কিয়ান, আস্তে আস্তে। আমরা আসছি আরো একটা সাইডে, যে সাইডে গোসল করা যায়। আসলে পানি খারাপ হলে তো সব দিকে খারাপ হয়, এই পাশেও বেশি মানুষ নয়, অল্প দু একটা বাচ্চা কাচ্চা দেখলাম। এখন আমরা আরেকটা সাইডে যাইতেছি হাইটা হাইটা, যে যদি পানি ভালো থাকে তাহলে একটা গোসল করার ট্রাই করবো আর কি। ও কিয়ান, জাম্প করে না। এই জায়গাটা অনেক সুন্দর।
আর আমার পিছনে ওই যে বড় মাউন্টেন, এটা দেখতে তো আরো বেশি ভালো লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে পিছনে মাউন্টেন। কিয়ানের জন্য আমি হাঁটতে পারতেছি না। ও কিয়ান, নো দুষ্ট। অনেক সুন্দর জায়গায় আসছি আমরা আজকে। ওয়াও ইলমু, সুন্দর জায়গা, স্টেজের মতো বানাইছে ওইখানে, কনসার্ট হয়, গান টান হওয়ার জন্য। না, এই পাশে তো মানুষজন দেখি না। আর এই যে হোটেলগুলো দেখো, ওই পাশে তো মাউন্টেন কত সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও, দেখি, আসো আসো, হোল্ড my hand আপা। আছে দু চারজন নামছে, এই যে বেশি না, আর সিকিউরিটিও নাই। খুব সুন্দর না, চারিদিকে পাহাড়, অনেক সুন্দর। এগুলো হচ্ছে হোটেল।
এই ভিল দো ম্যাগোগে যদি আপনারা 2-3 দিনের জন্য আসতে চান, যে অনেক সুন্দর ভালো ভালো অ্যাক্টিভিটিস করবেন, তারপর এখানে ঘুরে ঘুরে আরও দেখবেন, কারণ একদিনের জন্য অনেক বেশি মানে টাফ হয়ে যায় পরিবার নিয়ে এসে এত দূর হেঁটে হেঁটে দেখা। আসলে সবাই তো আর সব এনার্জেটিক হয় না। তো যাই হোক, এখানে যদি হোটেলগুলো আগে থেকে বুকিং দিয়ে রাখেন 2-3 দিনের জন্য বা 2 দিনের জন্য, এসে এখানে থেকে রিল্যাক্স করে তারপর আশেপাশে গ্রামগুলো ঘুরে ঘুরে দেখবেন, বিভিন্ন অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করবেন। এখানে কিন্তু কনসার্ট হয়, তারপর বিকালবেলায় এখানে বসে বসে লেকের ভিউগুলো এনজয় করা যায়। তারপরে এখানে বড় শিপে আছে, এখানে শিপের মধ্যে ব্রেকফাস্ট থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থা আছে। আর এই শিপে চড়ে রাউন্ড দেওয়ার জন্য 45 মিনিটের জন্য মনে হয় $25 করে। তো যাই হোক, পুরা লেকটা আপনাদেরকে ভিজিট করে দেখাবে এই লেকে, এই শিপ দিয়ে। তো আমি চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। আমরা আসলে মানে আমাদের লাকটা আসলে ফেভার করে নাই, এই দিন শিপটা বন্ধ ছিল আর লেকের পানিগুলো কেন যেন মানে ভালো ছিল না, বিধায় এখানে গোসলের কোনো পারমিশন ছিল না। আপনারা তো প্রথম জায়গাটাতে দেখলেনই। তো আর অন্যান্য যে দুইটা সাইডে আসলাম, এখানেও লোকজন ছিল বাট তেমন ছিল না।
কেউ কেউ আছে না যে নিষেধাজ্ঞা অমান্য করেও পানিতে নামে, এরকম হয়তো কিছু দু চারজন ছিল, বাট বেশি ছিল না। তো যাই হোক, এই তো আমি পুরো জায়গাটা হেঁটে হেঁটে একা একা ভিজিট করছিলাম আমার ছেলে মেয়েদেরকে নিয়ে। আমার হাজব্যান্ড যেহেতু গাড়ি চালিয়ে এসেছে, ও একটু টায়ার্ড, ও দুইটা জায়গা ভিজিট করে ওই গাড়ি যেখানে পার্কিং করেছিল সেইখানেই বসেছিল। আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে পুরা একদম এই লেকের এই সাইডটা পুরা হেঁটেছি, হেঁটে হেঁটে আপনাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন আর পুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আমার সাথে এনজয় করে করে।
এতক্ষণে পাইছি এই জায়গাটা। ওয়েট ওয়েট ওয়েট, কি কোথায় যাবা, কোথায় যাবা, কোথায় যাবা? আস্তে আস্তে, why you push me? আকাশ, আমার ছেলের জন্য আমি ঠিকমতো ভিডিও করতে পারি না। এই দেখো, ওয়াও, দেখো কি সুন্দর একটা বার্ড বসে আছে। হ্যাঁ, ওয়াও, উড়ে যায় বক পক্ষী। এই যে এখানে কিছু কিছু মানুষ আছে। আউচ,
Il y a un peu de blanc là.
এই জায়গাটা সুন্দর দেখতে। আমার হাজবেন্ড কই গেছে, আমরা ওনারে রাখা অনেক দূরে চলে আসছি। ঘামায় একদম ভিজাই দিছে পুরা।
Not even I'm sweating.
আমি তো এই যে একটা স্নেক, সাপের পিছনে আসছি আমরা, সামনে আসছি ছবি তোলার জন্য। আর এই যে পিছনের সাইডে মাউন্টেন, দূরে আসছি, দেখা যায় না। সাইট সিইং করতে আসছি আমরা। সুন্দর না? অনেক সুন্দর। এই যে এখন পানি পড়া শুরু হয়েছে। Riyan, Riyan, don't go, come come come. নিয়ে আসো, নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো।
Dion, come here.
ভালো করছে, ব্যাগ একটা ঝুলাই দিচ্ছে কান্দে।
Come here. Run, I'm in so much pain. He better never.
আমারে দাও, আমারে দাও, আমার কান্দে দাও।
No, he should learn.
Okay. Okay, follow mommy.
আসার সময় এত সুন্দর মাউন্টেন দেখছি, খালি তাকাই থাকতে ইচ্ছে করছে।
Hassan. One.
তো চলেন একটু ঘুরে আসি আমরা, ক্যামেরা ব্যাক করে দেই আবার।
Bangladeshi people, it's Hassan, right?
হ্যাঁ
Because Quebecois, they say Hassan.
Asan, হ্যাঁ
Hassan.
ওকে চলো। এই যে আসো
Ilma Hassan. Or Lima Hassan.
আসো, Careful my hand.
They always say new words.
লেকের ওই পাশে চারিদিকে ঘেরানো পাহাড়, পাহাড়ে ঘেরা চারিদিক, আর এক এক সাইডে সাইডে swimming spot, boating spot. But unfortunately এখানে সুইমিং করা ওরকম না, পানিগুলো বেশি পরিষ্কার না। তারপরে এই পাশে কেউ কেউ করতেছে। ওই বড় দূরে অনেক শিপ দেখা যাইতেছে না, একটা বড় শিপ দেখা যাইতেছে আর ছোট ছোট বোট। রোদের তাপে সিনারিটা ভালো মতো বোঝা যাইতেছে না। ওই পাশে মানুষের একটু, ও ওদিকে আছে। আমার হাজবেন্ডের তো একটু গোসল করার শখ ছিল, এই পাশে শুধু মনে হয় একটু গোসল করতে পারবে। ও এদিকটা আর অনেক সুন্দর জায়গা ইলমা। বললাম না আমরা ভেনিসে যেরকম মিস করছি স্পট, এই জায়গায় এরকম হয়েছে। এইখানে এই যে সিকিউরিটি আছে, অন্য স্পটগুলোতে কোনো সিকিউরিটি নাই। সবাই নদীর পাড়ে বসে আছে। এখন তো অনেক গরম, নদীর পানি থেকে মানে লেকের পানি থেকে গরমের ভাব আসে। Magog, এই যে Magog.
The train. How is there a train? That's so weird. I don't understand where the train goes.
হ্যাঁ এখানে কি কি অ্যাক্টিভিটিস করা যায় সেগুলো আছে।
Help, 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 help.
Help help help.
Get out.
Okay চলো এবার চলে যাই আমরা।
Very nice place though. Beach, zero. Ducks, 100.
এদিকে মনে বেড়া দিয়ে রাখছিল বুঝছো, এই যে
Le canard. Le canard.
ও সুন্দর জায়গা অনেক। আমার ছেলের রুচি আছে। এই পাশ থেকে তো অনেক সুন্দর দেখা যায় চারিদিক, পাহাড়, পাহাড়ে ঘেরা লেক। আর ওই যে এখানে শিপ ক্রুইজ, ক্রুইজ।
Ça, je vais faire mon vidéo là.
কি জানি যে আমি আসতেছি। উপর থেকে একটু ভিডিও করতাম, কিন্তু ওই যে লোকজন এসে পড়ছে, এখন আর ভিডিও করতে পারলাম না, নিচে নেমে যেতেছি। ওকে আসো, বাবা আসবে ওইখানে, এখানে গাড়ি নিয়ে ওই রেস্টুরেন্টের কাছে। তো আমরা এখন হাঁটবো। মাই গড, কত বড় কুকুর নিয়ে আসছে। হাঁটা হাঁটা মানে সাইডগুলো দেখলাম, একটু ছবি তুললাম, ভিডিও করলাম। এখন আমার হাজবেন্ড বলছে যে ওই রেস্টুরেন্টের সামনে আসবে, আমরা দেখি চলে যাবো মনে হয়। তো ক্যামেরাটা ব্যাক করে দিয়ে যেতে যেতে দেখেন আপনারা আরো ভিউগুলা কি সুন্দর না? হ্যাঁ,
You should wear those type of the pants and top. That's
ওটা সবচেয়ে বড় মাউন্টেন মনে হয়। সবগুলো এদিকে কয়েকটাই বড় বড় মাউন্টেন আছে।
Even over there.
হ্যাঁ, ওকে ওই পাশে যেতে পারবো না ইলমা? ওইটা একটু উঁচু ছিল বেশি, বুঝছো? পিছনে যে একটা ঘরের মতো থাকে না, এটা কি বলে, ওইটা একটু বড় ছিল বেশি। ভালোই লাগতেছে ঘুরতে ঘুরতে। একটু ক্যামেরা ঘুরায় ঘুরায় এদিক সেদিক নেই, যখন যে সিনারিটা ভালো লাগে ওই সিনারিটাই ক্যাপচার করার চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
দারুণ না? না বসো বসো কেন, বসো বসো কেন।
Mommy, give me phone.
মামি ফোন, বাবা ড্যাডি আসতেছে, ড্যাডি ফোন দিবে। ওকে মামি গেছে ফোন। ওয়াও, কত সুন্দর লাগতেছে।
Yeah, Ma, you should buy the floaty thing.
হ্যাঁ,
You should get those. Because,
তিনটা বিল্ডিং উঁচু ওইটা না? হ্যাঁ, অনেক দূরে। আর আমরা কোথায় চলে গেছিলাম, বাবা তো কিছুই দেখে নাই।
yeah, you should show Baba the photos.
হ্যাঁ, বাবা মিস করছে। Wait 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 wait,
Here, I'm gonna give you a detail. Hi. Where's the guy? Where's the guy?
ওই যে তিনটা বিল্ডিং না, ওই কর্নারে
Oh, they sell ice cream. I don't trust it.
খাইবা?
No, I don't trust it.
O,
Unless they sell like iced tea or something, then I'll switch.
এটা হচ্ছে বাইসাইকেলের রাস্তা, বাট আমরা হাঁটতাছি।
I think those are motels. I think those are motels.
আচ্ছা আমরা এই পাশ দিয়ে হাঁটি, বাইসাইকেলের রাস্তা দিয়ে হাঁটলে ভিডিও করতেও সমস্যা হয়। কেমন গন্ধ না বৃষ্টি?
I don't smell.
Hold my hand, hold my hand.
These vloggers are making me want to buy a summer dress. What? What's the point of moving the car? We can just go to the parking over there. Here it's too useless.
<laughs> ওইখানে আর এখানে পার্থক্য, ঠিক না?
No,
আমরা তো অনেকখানি দূরে চলে গেছিলাম। ও যে আমি তোমার আব্বুরে দেখতে পারতাছি,
I don't see it.
<laughs> ও যে বরাবর।
I don't see it. Don't show Baba this. He's gonna start screaming. Haven't did.
এখন আমাদের অনেক টাইম আছে, আমরা যতক্ষণ লাগায় পার্কিং করছি। হ্যাঁ, খুব ভালো লাগছে চারিদিকে। ওই যে daddy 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 phone, daddy phone, daddy phone, daddy phone.
Daddy's over there.
ও এদিক দিয়ে উঠবো বুঝছো। এই জায়গাগুলি খুব সুন্দর করছে, আর আমার ছেলে এগুলো মিস করতে চায় না। ছেলের উসিলায় আমি একটু উঠি আর আপনাদের সাথে শেয়ার করা হয়ে যেতেছে। এক এক জায়গা থেকে এক এক রকমের ভিউ, খুব সুন্দর না? ওকে ড্যাডি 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 আসো, jump. Wow, wait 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 wait. And daddy রে দেখছে না, এই যে কিয়ান দৌড় দিছে, কিয়ান দৌড় দিছে, ড্যাডি রে দেখছে না। ও মাই গড, আল্লাহ রে আল্লাহ রে।
সো ভিউয়ার্স, এই ছিল আমার ভিল দো Magog ট্যুরের পুরো ভিডিওটা। তিনটা প্লেস আমরা ভিজিট করেছি, একই ভিডিওতে পুরোটাই শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনারা আমাদের সাথে সাথে এনজয় করেছেন। যদি এনজয় করে থাকেন অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা ভিডিও বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। আর এই তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে তো রিকোয়েস্ট করলাম, আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকেন, সব সময় আমাকে এনকারেজ করেন, তাদের সবার জন্য রইল আমার প্রাণ ঢালা ভালোবাসা। এই তো সুন্দর সিনারিও দেখতে দেখতে আমরা বাড়ি চলে যাচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।